তুই মা? কোন মাটিতে তৈরি রে তুই মা? কোন মাটিতে তৈরি রে তুই মা? মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। তিন ভুবনের স্বর্গ শুধু, তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা। অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা? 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 আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জনমেই তোর কোলে মা সুখের মরণ চাই। আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জনমেই তোর কোলে মা সুখের মরণ চাই। আমি মারা যাওয়ার আগে, আমি মারা যাওয়ার আগে মরিস না তুই মা। অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা? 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 যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না, যারা মাকে ভালোবাসো না তারাই আমার ওয়াজ শোনো না, যারা মাকে অবহেলা করো মায়ের খবর রাখো না, তারাই আমার গান শোনো না।
মাকে ভালোবাসার দরকার আছে না নাই? আছে না নাই? মাকে ভালোবাসবেন। মায়ের পায়ের নিচে কি? মায়ের পায়ের নিচে জান্নাত। আল্লাহ মিন্টু ভাই দুই ব্যাগ সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করো, বাকি টাকা প্রধান মেহমানের হাতে দিবেন। যতটুকু সময় নষ্ট করেছি এলাকার সন্তান, এই জন্যে বেশি কথা বলি নাই। কিছু সঙ্গীত নতুন বছরের জন্য লেখা আছে, সব দলের দেখা হলো, নতুন করে কি কি করতে হবে, কি কি দেখতে হবে, এগুলো কালকে কালকে খেলা হবে কনে মনিরাম।